Har Har Mahadev. কেদারনাথ যাত্রার রেজিস্ট্রেশন ফর্মটি কিভাবে ডাউনলোড করবে মোবাইলের মাধ্যমে, ভিডিওটি দেখতে থাকো। প্রথমে তোমাদের গুগলে এসে চারধাম যাত্রা লিখে সার্চ করতে হবে। এরপর তোমাদের সামনে এরকম একটি নতুন ড্যাশবোর্ড খুলে যাবে এবং এরপরে এখানে চারটি অপশান দেখাবে। সবার শেষ অপশান ডাউনলোড রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে। চারটি অপশানের মধ্যে সবার নিচ অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে একটি নতুন পেজ চলে আসবে, যেখানে তোমাদের সেই প্রথমের লগ ইন আইডিটি দিয়ে লগ ইন করে নিতে হবে। এর জন্য আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়ে গেলে নিচে পাসওয়ার্ড অপশানে গিয়ে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর নেক্সট নিচে যে ক্যাপচার অপশানটি শো করছে সেই ক্যাপচারটি দিয়ে দিতে হবে এবং ক্যাপচার কোডটি টাইপ করার পর নিচে সাইন ইন অপশানটি ক্লিক করতে হবে। এরপর তোমাদের সামনে আবার সেই ড্যাশবোর্ডটি খুলে যাবে। এই ড্যাশবোর্ডটি খুলে যাওয়ার পর নিচে ডাউনলোড রেজিস্ট্রেশনে ক্লিক করার পর তোমাদের সামনে ডাউনলোড পিডিএফ বলে একটি অপশান শো হবে। সেই ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করার পর সব শেষে ডাউনলোড এগেন বলে অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে তোমাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি শো হয়ে যাবে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, tata, Har Har Mahadev. Next দেখা হচ্ছে পরের ভিডিওতে।